হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তোরা খান, চলে এলাম আবারও একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন যাবতই ভাবছিলাম বাগানের জন্য একটা দোলনা কিনবো কিনবো, তো ফাইনালি আজকে কিনেই ফেললাম। আর অনেক ধরনের ডিজাইন আছে দোলনার, তো আমার যেটা একটু বেশি পছন্দ হয়েছে আমি সেটাই নিয়ে এসেছি আজকে। তো আমার হচ্ছে এই দোলনাটা পছন্দ হয়েছে, তো এটাই আমি নিলাম। তো এটাকে বাসায় নিয়ে সেট করতে হবে। ইদানিং কিন্তু এই দোলনাগুলো সবাই কিনছে, আর এই দোলনাগুলো দেখা যায় যে সবাই বাসায় রাখে। তো আমার লিভিং রুমে অলরেডি একটা দোলনা আছে, কাঠের দোলনা। আর আমার কাঠের দোলনাটা তো আমার খুবই পছন্দের। আর আমার বাগানে যেহেতু কোনো দোলনা নেই, তো এই দোলনাটা আমি বাগানেই দিচ্ছি। আর আমার বাগানে যে ফার্নিচার আছে, ফার্নিচার বলতে গার্ডেন সোফা, তো গার্ডেন সোফাটার সাথে আমার মনে হয় এই দোলনাটা ভালো লাগবে। তো আমি আর খান সাহেব দুজনে মিলেই ক্যাটলগ দেখে দেখে দোলনাটাকে সেট করার চেষ্টা করেছি। তো বাংলাদেশে কিন্তু আবার এই সমস্যাটা নেই। দেখা যায় যে কোনো কিছু কিনলে, দোলনা টোলনা বা যে কোনো জিনিসই কিনলে সেটা যদি সেট করা না থাকে, তাহলে দেখা যায় যে যেই দোকান থেকে কেনা হয়েছে সেই দোকানের লোকজন বাসায় এসে সেট করে দিয়ে যায়। তো এটা একটা সুবিধা আছে। কিন্তু আমাদের এখানে কিছু কিনে আনলে আর সেটা যদি সেট করা না থাকে তাহলে বাসায় নিজেদেরই সেট করতে হয়। তো ফাইনালি দোলনা সেট হয়ে গেছে, এখন এটাকে গার্ডেনে দেওয়া হবে। তো যেহেতু সামার চলে এসেছে, গার্ডেনকে আমি একটু সাজানোর চেষ্টা করেছি। আর ফাইনালি দোলনা বাইরে দিয়ে দিলাম। দোলনাটা আমার খুবই পছন্দ হয়েছে। আর আপনাদের কার কার এরকম আমার মতো দোলনা পছন্দ অবশ্যই জানাবেন। দোলনাটা কিন্তু সোফার সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। আর গার্ডেন এখন ফুলে ফুলে ভর্তি, যেহেতু সামার। আর বারবিকিউ মেশিনটাও বাইরে রেখেছি। আর যেহেতু ইউকেতে প্রায় সবসময় বৃষ্টি হয়, এই জন্য সবগুলো জিনিসের কভার আমি কিনে ফেলেছি। দোলনার কভার, সোফার কভার, বারবিকিউ কভার। তো কভার দিয়ে ঢেকে রাখলে দেখা যায় যে জিনিসগুলো অনেক দিন ভালো থাকবে। আর ছোট্ট একটা শেল কিনেছি, সেখানে একটু পানি দিয়ে আমি কিছু শাপলা ফুল দিয়েছি দেখতে একটু ভালো লাগার জন্য। তো যখন আমি বাগানে আসি, হাঁটাহাঁটি করি, আমার মনটা তো একদম ভরে যায়। তো আমার বাগানটা কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে বাগান করতে ভালোবাসেন সেটাও জানাবেন। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের বাগানের ছবি বা বেলকনিতে যে বাগান করেছেন সেসব ছবি শেয়ার করতে পারেন কমেন্টসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।